তো hello, what is up guys, this is crazy Prottoy. তো কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? আজকে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমের হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের টপ পাঁচটি আইডি, যে আইডিগুলোর লেভেল একদম টপে রয়েছে, প্রায় একশোর কাছাকাছি এবং অনেকগুলো তো একশো লেভেলও পার করে ফেলেছে। আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে একটা কথা বলে নি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এবার আর বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। সো নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে রয়েছে কিন্তু মানিক গেমিং, যে কিন্তু বাংলাদেশের একজন ইউটিউবার, যার লেভেল কিন্তু এখানে তিরানব্বই এবং সাড়ে তিন লাখের কাছাকাছি লাইক রয়েছে। সে কিন্তু বিআর র্যাঙ্কে অনেকবার মাস্টার এবং গ্র্যান্ড মাস্টার দান করেছে, তাছাড়া সিএসএ অনেকবার হিরোইক এবং মাস্টার দান করেছে। এই সিজনেও সে বিআর এর রিজনে রয়েছে। সো এবার চলে এসেছি কিন্তু আমরা নাম্বার ফোরে। নাম্বার ফোর আইডির ইউআইডিটা কিন্তু এখানে পেস্ট করে দিলাম এবং সঙ্গে সঙ্গে এই আইডিটা এখানে চলে এলো। আইডিতে কিন্তু ভিভেজ রয়েছে। এবার কিন্তু তার আইডির ভিতর প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম তার চুরানব্বই লেভেল এবং চার লাখ দশ হাজার লাইক এবং সে কিন্তু বিআর এ গ্র্যান্ড মাস্টার এবং সিএসএ ইলাইট মাস্টারে রয়েছে। আর এখানে যদি আমরা তার বুয়া পাসের ব্যাজের দিকে দেখি তাহলে কিন্তু তার পুরোই গোল্ডেন প্রোফাইল এবং সব ইলাইট পাসও কিন্তু নেওয়া রয়েছে। আর হ্যাঁ, তার কিন্তু একটা ডাইনামিক ডুও রয়েছে। সো এবার নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে থাকা আইডির ইউআইডিটা এখানে দিয়ে আমরা পেস্ট করার সঙ্গে সঙ্গেই চলে এলো একটা আইডি। আইডির ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে ক্যারেক্টারটা ল্যান্ড করলো এবং এটা আমরা কি দেখছি, তার কিন্তু এখানে ছিয়ানব্বই লেভেল এবং দুই লাখ পঞ্চান্ন হাজারের মতো লাইক রয়েছে। এবার যদি আমরা তার বুইয়া পাস এবং ইলাইট পাসের ব্যাচের দিকে দেখি তাহলে কিন্তু সে সিজন ফাইভ থেকে খেলে এবং তার প্রায় গোল্ডেন প্রোফাইল বলতে গেলেই চলে। আর এবার কিন্তু নাম্বার টুতে থাকা আইডি, আইডিটার ইউআইডি এখানে দিয়ে পেস্ট করার সঙ্গে সঙ্গেই একটা আইডি চলে এলো। আইডির ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই একটা অস্থির অ্যানিমেশন দিয়ে ক্যারেক্টারটা আসতেছে। অ্যান্ড ও মাই গড, এটা কি, তার কিন্তু এখানে একশো লেভেল রয়েছে। আরে এটা তো Azim gaming, village YouTuber Azim gaming, যাকে কিন্তু তোমরা সবাই চেনো। তাহলে তোমরা অনেকেই বলতে পারো যে এনা তো একশো লেভেল হয়ে গেছে, তো এনাকে আমরা দুই নম্বরে রাখলাম কেন? দুই নম্বরে রাখার কারণ একটাই, কারণ ইনি তিন থেকে চার দিনের মধ্যে একশো লেভেল করেছে, যে কারণে তাকে আমরা দুই নম্বরে রাখছি। অ্যান্ড অ্যাট লাস্ট চলে এলাম আমরা নাম্বার ওয়ান আইডিতে। আর নাম্বার ওয়ানে কিন্তু দুইটা আইডি রয়েছে। প্রথম আইডির ইউআইডি সার্চ করার সঙ্গে সঙ্গেই চলে এলো অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে আইডিটা। আইডি লেভেল কিন্তু একশো এবং লাইক কিন্তু চোদ্দ লাখ বিশ হাজার রয়েছে। তার কিন্তু পুরোই গোল্ডেন প্রোফাইল দেখা যাচ্ছে। সে কিন্তু বিআর র্যাঙ্কে অনেকবার মাস্টার এবং গ্র্যান্ড মাস্টার করেছে এবং সিএসএ কিন্তু অনেকবার হিরোইক করেছে। অ্যান্ড এবং এক নম্বরে থাকা দ্বিতীয় আইডিটার ইউআইডি সার্চ করার সঙ্গে সঙ্গে চলে এলো এখানে। ও মাই গড, এটা আমরা কি দেখতেছি, এটা কিন্তু অনেকেরই প্রিয় ইউটিউবার বাংলাদেশ টপ ওয়ান অর্থাৎ রাত ভাই। অস্থির একটা অ্যানিমেশন নিয়ে তার ক্যারেক্টারটা কিন্তু এখানে প্রবেশ করলো। তার লেভেল কিন্তু একশো লেভেল এবং পুরোই গোল্ডেন প্রোফাইল। আর লাইকের কথা যদি বলি, তার পুরো এশিয়া মহাদেশের মধ্যে পুরো ফ্রি ফায়ার কমিউনিটিতে তার সবচেয়ে বেশি লাইক আটত্রিশ লাখ। সে কিন্তু বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কে অনেকবার মাস্টার এবং গ্র্যান্ড মাস্টার করেছে। আর সে কিন্তু রয়েছে বড় একজন ইউটিউবার গেমিং তালহা, যাকে তোমরা সবাই চেনো হাসির রাজা বলে, তার গিল্ডে রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.